West Bengal Police Recruitment বোর্ডের তরফ থেকে গতকাল অর্থাৎ পাঁচই মার্চ পুলিশ সাব ইন্সপেক্টর পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অন স্ক্রিন বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, West Bengal Police Recruitment Board recruitment to the post of Sub Inspector of Police Armed and Unarmed Branch in West Bengal Police two thousand twenty four, যার বিজ্ঞপ্তি number W B P R B slash notice two zero two four slash one four S I underscore W B P underscore twenty four. আজকের আপডেটে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের বিজ্ঞপ্তিটি যে প্রকাশ পেয়েছে তার এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের বিজ্ঞপ্তিটি দেখার জন্য আপনি প্রথমেই মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে P R B dot W B dot gov dot I N এই কথাটি লিখে সার্চ করলেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। অন স্ক্রিন যেটি এখন দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটেও চলে আসতে পারেন। এখন বাম দিকের রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেকশানের notice for the recruitment to the post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal Police two thousand twenty four এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে তিনটি নোটিশ দেখতে পাবেন, যার মধ্যে থেকে দুই ও তিন নম্বর নোটিশের গেট ডিটেলস বাটনে ক্লিক করে নোটিশ দুটি ডাউনলোড করতে পারবেন। আপনার স্ক্রিনে এখন প্রথম নোটিশটি দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে, Application are invited from eligible Indian citizen having following eligibility criteria for recruitment to the post of Sub Inspector of Police in West Bengal Police two thousand twenty four. এখন জেনে নিন পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি, অর্থাৎ যোগ্যতার মাপকাঠিগুলি। প্রথম যোগ্যতাটি হলো বয়স, অর্থাৎ এজ। আবেদনকারীকে অবশ্যই কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে, যার বেস ইয়ার থাকবে এক এক দু হাজার চব্বিশ সাল। শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আবেদনকারীদের ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসি এ, ওবিসি বি ও ট্রান্সজেন্ডার আবেদনকারীদের ক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় পাবেন। অন্যদিকে ডিপার্টমেন্টাল আবেদনকারীদের ক্ষেত্রে যাদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং ওই আবেদনকারীরা যদি এসটি বা এসসি ক্যাটাগরির ভুক্ত হন, তাহলে পাঁচ বছরের বয়সের ছাড় পাবেন। অন্যদিকে ওবিসি এ, ওবিসি বি এবং ট্রান্সজেন্ডার আবেদনকারীরা তিন বছরের বয়সের ছাড় পাবেন। দু নম্বর যোগ্যতাটি হলো শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীকে অবশ্যই গ্র্যাজুয়েট পরীক্ষায় পাস থাকতে হবে, অর্থাৎ বিএ, বিকম, বিএসসি পরীক্ষায় সরকার স্বীকৃত কোনো ইউনিভার্সিটি থেকে পাস থাকতে হবে। তিন নম্বর যোগ্যতাটি হলো আবেদনকারীকে অবশ্যই বাংলায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। তবে দার্জিলিং এবং কালিম্পং জেলার আবেদনকারীদের ক্ষেত্রে এই যোগ্যতাটি প্রয়োজন নেই।
চার নম্বর যোগ্যতাটি হলো, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট হিসাবে আবেদন করবেন তাদের ইডব্লিউএস সার্টিফিকেটটি অবশ্যই যেন দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের হয়ে থাকে। নোটিশটির পরবর্তীতে লেখা রয়েছে, আগামী নয় তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে সাত চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনকারীরা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আগামী দশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে ষোলো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনপত্রে যদি কোনো ভুল থাকে তাহলে নিজের পার্মানেন্ট স্টেট মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বাদ দিয়ে আবেদনকারীর অন্যান্য সব তথ্য সংশোধন বা পরিবর্তন করতে পারবেন। এরপর দু নম্বর নোটিশটি ওপেন করলে প্রথমেই দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর পদের ভ্যাকেন্সি বা শূন্য পদ কতগুলি আছে। General, E W S, S T, S C, O B C A, O B C B category শ্রেণীভুক্তর কতগুলি মেল ক্যান্ডিডেট, কতগুলি ফিমেল ক্যান্ডিডেট, আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে কতগুলি শূন্য পদ রয়েছে তার একটি পূর্ণাঙ্গ তালিকা দেওয়া আছে। এখানে দেখতেই পাচ্ছেন চারশো চৌষট্টিটি মোট সাব ইন্সপেক্টর পদের শূন্য পদ রয়েছে। এরপর নোটিশটি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে একটি গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চোখে পড়বে। সেটি হলো যেসব আবেদনকারীরা ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিভুক্ত হিসাবে আবেদন করেছেন এবং তাদের কাছে থাকা কাস্ট সার্টিফিকেটগুলি যদি এক এক দু হাজার তেইশ তারিখের আগে ইস্যু হয়ে থাকে তাহলে ওই কাস্ট সার্টিফিকেটগুলিকে অবশ্যই রিভ্যালিডেট বা রিনিউ করতে হবে। যদি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিভুক্ত আবেদনকারীরা তাদের কাস্ট সার্টিফিকেটগুলি রিনিউ বা রিভ্যালিডেট না করেন তাহলে তাদেরকে জেনারেল ক্যান্ডিডেট হিসাবে গণ্য করা হবে এবং তারা বয়সের কোনো ছাড় বা কাট অফ মার্কসের ক্ষেত্রেও কোনো ছাড় পাবেন না। এরপর নোটিশটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আবেদনকারীদের ফিজিক্যাল মেজারমেন্টের একটি মাপ দেওয়া রয়েছে। ভিডিওটি পুশ করে আপনি এই শারীরিক মাপজোপের তথ্যটি দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এখানে বলা রয়েছে পুরুষ আবেদনকারীদের ক্ষেত্রে তিন মিনিটে আটশো মিটার, মহিলা আবেদনকারীদের ক্ষেত্রে দু মিনিটে চারশো মিটার এবং ট্রান্সজেন্ডার আবেদনকারীদের ক্ষেত্রে এক মিনিট চল্লিশ সেকেন্ডে চারশো মিটার দৌড়াতে হবে। এরপরে নোটিশটিতে লেখা রয়েছে নিয়োগ পদ্ধতি সম্বন্ধে, যেখানে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে দুশো নম্বরের, যার মধ্যে জেনারেল স্টাডিজের কোশ্চেন থাকবে পঞ্চাশটি এবং নাম্বার একশো। এরপর লজিক্যাল এবং অ্যানালিটিক্যাল রিজনিং কোশ্চেন থাকবে পঁচিশটি, যার মোট নাম্বার পঞ্চাশ এবং অ্যারিথমেটিকের কোশ্চেন থাকবে পঁচিশটি, যার মোট নাম্বার পঞ্চাশ। অর্থাৎ মোট একশোটি কোশ্চেন থাকবে, কিন্তু ফুল মার্কস থাকবে দুশো নম্বরের। এবং পরীক্ষার ডিউরেশন অর্থাৎ সময়কাল হলো নব্বই মিনিটের। প্রতিটি কোশ্চেনই হবে এমসিকিউ। বাংলা এবং ইংরাজি এই দুই ভাষায় প্রশ্নপত্র তৈরি হবে। এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে। প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে দুই নাম্বার নেগেটিভ মার্কিং হবে। প্রিলিমিনারি পরীক্ষায় পাস করলে পরীক্ষার্থীর বা আবেদনকারীর পিএমটি এবং পিইটি টেস্ট হবে। এই পরীক্ষায় পাস করার পর ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশান হবে, যার ফুল মার্কস থাকবে দুশো নম্বরের। এখানে paper one, paper two, paper three এই তিনটি পেপারের পরীক্ষা হবে। পেপার ওয়ানে থাকবে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, যার নাম্বার থাকবে একশো।
এর মধ্যে জেনারেল স্টাডিজ পঞ্চাশ নম্বরের, লজিক্যাল এবং রিজনিং পঁচিশ নম্বরের, অ্যারিথমেটিক পঁচিশ নম্বরের। এই পরীক্ষার ডিউরেশন দুই ঘন্টা। এরপর পেপার টু, যেটি ইংলিশ, যার নাম্বার হবে পঞ্চাশ এবং এক ঘন্টা সময় থাকবে। এরপর হবে পেপার থ্রি, যার মধ্যে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি যে কোনো একটি ভাষার পরীক্ষা দিতে হবে এবং এর মোট নাম্বার থাকবে পঞ্চাশ নম্বরের এবং এর পরীক্ষার সময়কাল থাকবে এক ঘন্টা। এই ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামে পাশ করার পর আবেদনকারীর পার্সোনাল টেস্ট হবে, যার মোট নাম্বার থাকবে তিরিশ নম্বরের। পার্সোনালিটি টেস্টে পাশ করার পরে আবেদনকারীর হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। এখন দেখে নিন পুলিশ সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষার আবেদন ফি কত। এসটি এসসি আবেদনকারীদের জন্য মাত্র কুড়ি টাকা। অন্যদিকে general candidate, O B C A, O B C B, E W S আবেদনকারীদের ক্ষেত্রে দুশো সত্তর টাকা আবেদন ফি জমা করতে হবে। এই আবেদন fee credit card, debit card, net banking, e wallet, U P I প্রভৃতি মাধ্যম দ্বারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন। অনলাইন আবেদনের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের official website P R B dot W B dot gov dot I N এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র জমা করতে পারেন, অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের official website W B police dot gov dot I N এই ওয়েবসাইটেও গিয়েও অনলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। অনলাইন ফর্ম ফিল আপের সময় আবেদনকারীকে দুটি ডকুমেন্ট অনলাইনে আপলোড করতে হবে। প্রথমটি হলো আবেদনকারীর একটি রিসেন্ট কালার ফটো, যার সাইজ থাকবে দশ কেবি থেকে পঞ্চাশ কেবি, ফাইল ফরম্যাট হবে জেপিজে, ফটোটির হাইট হবে four point five semi, wide হবে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। অন্যদিকে আবেদনকারীর একটি সিগনেচার আপলোড করতে হবে, যার সাইজ হবে পাঁচ কেবি থেকে কুড়ি কেবি, ফাইল ফরম্যাট থাকবে জেপিজে, হাইট হবে one point seven semi, wide হবে নাইন পয়েন্ট টু সেমি। আমার দেয়া তথ্যাবলী ছাড়াও আবেদনকারীরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এসআই পদের নিয়োগের জন্য আরও তথ্য জানতে চান, তাহলে নোটিফিকেশানে একটি হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, ওই হেল্পলাইনে যোগাযোগ করে বিভিন্ন তথ্যাবলী সংগ্রহ করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।